প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সামনে যে প্রশ্ন উত্তরটি এনেছি সেটি উচ্চ মাধ্যমিক ভোকেশনাল চতুর্থ সেমিস্টার বাংলার গদ্যাংশের প্রশ্ন উত্তর। এই প্রশ্ন উত্তরগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকে এখানে দুটি প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হলো, চোস্ত সতেজ কথাবার্তা ছিল মহিলার, মহিলাটিকে ঈর্ষা গল্প অবলম্বনে মহিলার প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। উত্তর দেখো, স্বনামধন্য লেখিকা আশাপূর্ণা দেবী রচিত ঈর্ষা গল্পে আলোচ্য মহিলা হলেন সীমন্তের মা। আলোচ্য গল্পের একটি বিশেষ চরিত্র সীমন্তর মা তথা সুজাতার শাশুড়ি। গল্পে চরিত্রটি প্রত্যক্ষভাবে উপস্থিত না থেকেও প্রবলভাবে উপস্থিত আছেন। তথাকথিত গ্রাম্য প্রায় অশিক্ষিত বলে অভিহিত হলেও তিনি ছিলেন একজন ব্যক্তিত্বময়ী রমণী। নিজের ছেলেকে যথেষ্ট পড়াশোনা করিয়েছেন, ভালো মানুষ হিসেবে তৈরি করতে পেরেছেন। সীমন্ত ভদ্র, সভ্য, শান্ত, নির্বিরোধী মানুষ। তার মাতৃভক্তি প্রবল। সীমন্তকে তার ব্যক্তিত্বময়ী মা নিজের আওতায় পুরোপুরি রাখতে পেরেছিলেন। 4 বছর বয়সে ছেলেকে পাড়ার স্কুলে ভর্তি করেছিল সীমন্ত। এক্ষেত্রে তার মায়ের ভূমিকা ছিল বিরাট। পাড়ার স্কুল বলে সুজাতা খুঁতখুঁত করায় তিনি সতেজে বলেছিলেন, কেন ওই পাড়ার স্কুলে কি পড়ে কি মন্তু আমার অমানুষ হয়েছে? তোমার ছেলে যদি আমার ছেলের মতো হয় তাহলে পড়তে যেও বাছা। এখানেই সীমন্তর মায়ের অটল ব্যক্তিত্বের দিকটি ফুটে উঠেছে। বৃদ্ধ বয়স পর্যন্ত সীমন্তকে বেশ বকাবকি করতেন তার মা। ঢাকুরিয়ায় প্রতি সপ্তাহে সীমন্তর বোনের বাড়িতে যাওয়াটাও ছিল মায়ের অমোঘ নির্দেশ। এক কথায় সীমন্তর মা তথাকথিত প্রায় অশিক্ষিত গ্রাম্য মহিলা হলেও তার ব্যক্তিত্ব ছিল অসাধারণ। পরবর্তী প্রশ্ন, মরে গিয়েও যেন ছেলের জীবনের বেশ খানিকটা নিজের দখলে রেখে দিয়েছিল সেই পরলোকগতা। কার এই কথাগুলো মনে হয়েছিল? সেই পরলোকগতা বলতে কার কথা বলা হয়েছে? যার এই কথাগুলো মনে হয়েছিল তার কী কারণে কথাগুলো মনে হয়েছিল গল্প অনুসারে বিবৃত করো। উত্তর দেখো, স্বনামধন্য লেখিকা আশাপূর্ণা দেবী রচিত ঈর্ষা গল্পে সুজাতার এই কথাগুলো মনে হয়েছিল। সেই পরলোকগতা বলতে সুজাতার শাশুড়ির কথা এখানে বোঝানো হয়েছে। সুজাতা তার ক্লাস 11-এ পড়া ছেলে সুমন্তকে একেবারেই নিজের নাগালে রাখতে পারেনি। সবসময় বাবা মাকে অগ্রাহ্য করে চলাটাই তার স্বভাব হয়ে দাঁড়িয়েছে।
অন্যদিকে সুমন্তর বাবা শ্রীমন্ত অতি শান্ত, ভদ্র, নির্বিরোধী মানুষ, যে চিরকাল মাকে গভীর শ্রদ্ধা ভক্তি দেখিয়ে এসেছে। সীমন্তকে তার গ্রাম্য প্রায় অশিক্ষিত মা নিজের ইচ্ছা মতো পরিচালনা করতে পেরেছিলেন। সীমন্ত সাত জন্মে কোনোদিনই পুজো পাঠ সন্ধ্যা গায়ত্রীর দিকে যেত না, কিন্তু মায়ের মৃত্যুর পর সে সকাল সন্ধ্যা দুবেলায় মায়ের পুরনো একখানা গরদের থান জড়িয়ে তিনতলায় ঠাকুর ঘরে পুজো পাঠ করে। মায়ের মতোই অবিকল ছোট্ট একটা চন্দনের টিপ দেখা যায় তার কপালে। মায়ের গভীর প্রভাব ছিল সীমন্তর ওপর। মা সত্যিই তাকে নিজের আদর্শে ও ভাবনায় বড় করতে পেরেছিলেন। যেখানে সামান্য ক্লাস 11-এ পড়া ছেলে সুজাতাকে বিন্দুমাত্র তোয়াক্কা করে না, সেখানে সীমন্তর গভীর মাতৃভক্তির কারণে ঈর্ষান্বিত সুজাতার এই কথাগুলো মনে হয়েছিল। নিজের ছেলেকে আগলে রাখতে না পারার ব্যর্থতার হতাশায় সুজাতার এই মনোভাবের কারণ।